আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রথমে মাঠে কাঁচা ধান গাছ কাটা হয়, হাতের আন্দাজে আন্দাজে তাড়ি করা হয়। তারপরে 2-3 দিন রোদে শুকায়ে সেই ধানের বিচুলি বান্ধা হয় এবং সেই ধানের বিচুলি বেঁধে জালি দেওয়া হয়। জালি দেওয়ার পরে পাওয়ার টিলার গাড়িতে করে বয়ে বয়ে এরকম বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে নিয়ে এসে এইভাবে মোটর চালিত এই ধান ঝাড়া মেশিন দিয়ে ঝাড়া হয়। দুইজনে এইভাবে ধান ঝাড়েন এবং একজনে ওই ধান গোছ করে সুন্দর করে তাদের পাশে দেন। এবং এই ধান ঝাড়তে 5-6 জন মানুষের প্রয়োজন হয়, তবে এই আমার চাচাদের এখানে 5-6 জন মানুষ নাই, 3-4 জন মানুষ আছে। এইভাবেই তারা সুন্দরভাবে এই ধানগুলা ঝাড়ছে। এই ধান যখন ঝাড়া হয়ে যাবে তখন আবার এই ধান ফ্যানের বাতাস দিয়ে এই হুড়া নাড়াগুলা পরিষ্কার করা হবে এবং ওই যে আলসের ধান ওটাও আলাদা করে পরিষ্কার করা হবে। এই ধানের তাড়ির ভিতরে অনেক ছোট্ট ছোট্ট পোকামাকড় আছে, সেইগুলা এই মুরগির বাচ্চাগুলোই এবং এই মুরগিতে ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে, এই পা দিয়ে হাসড়িয়ে হাসড়িয়ে। বেশ কয়টা মুরগি আছে, 3টা মুরগি।